আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি নতুন মন্ত্র। সে মন্ত্রটি হলো পরিবারের সবাইকে বশীকরণ মন্ত্র, মানে পরিবার বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটি অনেক কার্যকরী ও গুরুত্বপূর্ণ মন্ত্র, ঠিক আছে। আমি আপনাদের আগেও বলছি যে আমি যেগুলো মন্ত্র আপনাদের মাধ্যমে শেয়ার করি প্রত্যেকটা মন্ত্র আমার পরীক্ষিত করা মন্ত্র। আপনাদের মাঝে আজকে যে মন্ত্রটি শেয়ার করলাম সেটি অত্যন্ত দরকারি ও কার্যকরী মন্ত্র। আমাদের সমাজে অনেকেই দেখা যায়, অনেকের ফ্যামিলি আছে যারা ছেলে হোক বা মেয়ে হোক, আপনার যে কথাগুলো বলেন সে কথাগুলো আপনার ফ্যামিলির লোকজন আপনার কথা শোনে না, আপনার কথা বাধ্য হয় না, আপনার কথার কোনো দাম দেয় না। আজকে এই মন্ত্রটি তাদের জন্য অত্যন্ত কার্যকরী মন্ত্র। আর হ্যাঁ, আপনারা আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এরকম ভালো ভালো কার্যকরী মন্ত্র আপনারা পাবেন, এতে আপনাদের উপকার হবে। চলুন মন্ত্রর মেন টপিক আসা যাক। আপনারা যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন এই মন্ত্রটির মাধ্যমে আপনি আপনার ফ্যামিলির সদস্যকে সবাইকে বশীকরণ করে রাখতে পারবেন এবং আপনি যা বলবেন আপনার ফ্যামিলির সকল সদস্য আপনার কথা শুনতে বাধ্য। অনেকে ছেলে আছে বা মেয়ে আছে যে যারা আপনার ভালোবাসার মানুষকে বিয়ে করতে চান, আপনার ফ্যামিলির সদস্য লোকেরা আপনার কথা মানবে না, তার সাথে বিয়ে দেবে না, এটা তাদের জন্য অত্যন্ত কার্যকরী। এই মন্ত্রটি পড়ে আপনি তাদেরকে বশীভূত করে আপনার সকল কাজ করাইতে পারবেন, সাথে আপনার নিজের সারা জীবন আপনার বসে থাকবে। আপনারা সামনে স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি ভালোভাবে প্রথমত মুখস্থ করে নেবেন, ঠিক আছে। আর নিয়ম তো আপনারা দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটির নিয়ম হলো যে কোনো খাদ্যের উপরে 31 বার মন্ত্রটি পড়বেন, পরে 31টি ফু দিতে হবে, ঠিক আছে। প্রতিবারে দম নিতে হবে, মানে প্রতিবার ফু দেবেন আর একবার করে দম নেবেন। এভাবে পরপর আপনারা 3 দিন করবেন। 3 দিন করলে ওই খাবারটা আপনার যার যার বশ করতে চান ফ্যামিলি সবাইকে আপনি খাওয়াই দেবেন, ঠিক আছে। খাওয়াইলে এরকম পরপর 3 দিন করলে পরে আপনার ফ্যামিলির সকল সদস্য আপনার বশীভূত হয়ে যাবে। আপনি যেটা বলবেন তারা সেটা শুনতে বাধ্য, আপনার কথার কোনো অবনতি হবে না। আর এটা আপনার অনেকের ক্ষেত্রে কার্যকর হতে 9 দিন পর্যন্ত সময় লাগতে পারে, ঠিক আছে। তবে 3 দিনের ভিতরে হয়ে যাবে আশা করি। 3 দিনের ভিতর না হলে 9 দিনের ভিতরে আপনার কাজ হয়ে যাবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, প্রত্যেকটি বিষয় যেগুলো বললাম সবগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে তারপরে কাজ করবেন, ইনশাআল্লাহ আপনারা সাকসেসফুলি হবেন। আমার কথা আশা করি আপনারা বুঝতে পারছেন। এই মন্ত্রটা আমি দিলাম, আপনারা কোনো ভুল কাজে ব্যবহার করবেন না। ভুল কাজে ব্যবহার করলে এটা কাজ নাও হইতে পারে, ঠিক আছে। আর এটা ব্যবহার করতে হলে নিশ্চয়ই আমার কাছ থেকে অনুমতি নিতে হবে, তারপরে আপনারা ব্যবহার করতে পারবেন। আর যে নিয়ম অনুসারে ব্যবহার করার আমি কথা বললাম সেই নিয়ম অনুসারে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার কাজ 100% হয়ে যাবে। আপনার ফ্যামিলি সকল সদস্য আপনার বশীভূত হয়ে যাবে। আপনি আপনার পরিবারে যেটাই বলবেন সেটাই আপনার কথা হবে, আপনার কথার কোনো নড়চড় হবে না, তারা সবাই আপনার কথা পালন করবে, ঠিক আছে। এই মন্ত্রটির মাধ্যমে আপনি নিজের উন্নতি করার চেষ্টা করবেন, ক্ষতি করার কারো চেষ্টা করবেন না। আমার কথা আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।